কলকাতায় হোটেলে আগুনের ঘটনার পর নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। জলপাইগুড়ি সদর শহরের পর মঙ্গলবার ধূপগুড়ি পুরসভার তরফে বিভিন্ন হোটেলে ফুড সেফটি সহ অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন ধূপগুড়ি ফায়ার সার্ভিস, পুলিশ এবং পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর সহ বিভিন্ন আধিকারিকদের একটি টিম শহর জুড়ে এই সব বিষয়গুলি খতিয়ে দেখেন।
যেগুলো একটু
ধূপগুড়ি পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন এবং ভাইস চেয়ারম্যান এর নির্দেশ মতো পুরসভার খাদ্য দপ্তর, ফায়ার ব্রিগেড, পুরসভার আধিকারিক এবং জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হোটেল এবং লজগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা কেমন রয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে এদিন সকলেই যাচাই করেন। হঠাৎ আগুন লাগলে হোটেলের যাবতীয় টেকনিক্যাল বিষয়গুলি কাজ করছে কিনা তা খতিয়ে দেখেন আধিকারিকরা। পাশাপাশি হোটেল এবং লজগুলোতে এন্ট্রি এবং এক্সিট খতিয়ে দেখা হয়। এদিন ধূপগুড়ি বাস টার্মিনাস এলাকার একাধিক অভিজাত হোটেলে অগ্নি নির্বাপক ব্যবস্থা পরীক্ষা করে দেখা হয়। অগ্নিকাণ্ড ঘটলে কি করণীয় এবং হোটেলে জলের কি ব্যবস্থা রয়েছে সবটাই পরীক্ষা করে দেখা হয়। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া এই একেবারে 14 জনের যে বিভৎসতা অগ্নিকাণ্ডের, সেই বিষয়ে কিন্তু একেবারে সচেতন হয়ে এই ধরনের আজকের সচেতনতা বলেই জানা যাচ্ছে।
অ্যাডজাস্টমেন্ট তো একটা হয়, কিন্তু আপনি টোটালটাই ডোমেস্টিক করবেন এটা হয় না, এটা হয় না, কমার্শিয়াল বিল্ডিং এটা হবে না,
হ্যাঁ, আপনাকে ডোমেস্টিক
এটা হবে না, এটা কমার্শিয়াল করতে হবে আপনাকে। এটা খারাপ হবে না। আমরা প্রথম দিকে কিন্তু পৌরসভা স্টাফ হিসাবে আপনাদের সাথে একদম আমাদের কিন্তু আজকে যেটা বলা হয়েছে সমস্ত অ্যাডজাস্টমেন্ট হবে,
না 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 না, আমাদের স্যার দেখুন, এই জায়গাটা আপনি যেটা বলছেন এই জায়গাটা আমি একবারে তর্কে যেতেই চাচ্ছি না।
আর একটু অ্যাডজাস্টমেন্ট তো একটা হয়, কিন্তু আপনি টোটালটাই ডোমেস্টিক। আমাদের অভিযানটার মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এতদ অঞ্চলের মানুষের স্বার্থে ধূপগুড়ি বিভিন্ন যে রেস্তোরাঁগুলো রয়েছে, স্পেশালি যেগুলো প্রথম তলের উপরে মানে গ্রাউন্ড ফ্লোরের উপরে বিভিন্ন দ্বিতল দ্বিতলে রান্নাবান্না করছেন, সেই সমস্ত রেস্তোরাঁগুলোতে সঠিকভাবে যাতে পরিষেবা দেওয়া হয়, যাতে কোনো বিপদের মানে সম্ভাবনা না তৈরি হয়। আপনার যেন বিভিন্ন হোটেলগুলোতে আজকে হচ্ছে দু চারটে এরকম ব্যাপার, সেখানে ধূপগুড়িতে যাতে এরকম ঘটনা সংঘটিত না হয় তার জন্যই আজকে আমাদের অভিযান।
কি কি বিষয় খতিয়ে দেখছেন মূলত?
আমরা মূলত দেখছি হচ্ছে বিশেষ করে পানীয়, মানে যদি কোনো অকারেন্স হয় তার জন্য জল সঠিকভাবে সার্ভ করা যাবে কিনা, অর্থাৎ কোনো অগ্নি দুর্যোগ যদি ঘটে সেটাকে সঠিকভাবে জল দিয়ে সেটাকে নেভানো যাবে কিনা সেটা একটা পার্ট। অর্থাৎ ফায়ার ব্রিগেডে যে সমস্ত ইয়েগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে কাজ করছে কিনা সেটা দেখা, সাথে যেগুলো গ্যাস সিলিন্ডারের মাধ্যমে যে রান্নাবান্না সংগ্রহ হয়েছে সেই গ্যাস সিলিন্ডারগুলো সঠিকভাবে সুরক্ষিত আছে কিনা সেটা দেখা, এবং সাথে অবশ্যই খাবারের মানগুলোকেও একটু দেখা যে খাবারগুলো ঠিকঠাক তারা সঠিক মানের খাবার দিচ্ছে কিনা। আমাদের অভিযানটার মূল
আজকে মেনলি ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি, ধূপগুড়ি থানা, বিডিও অফিস এরা দেখলো সব ওই এক্সিস্ট পয়েন্টগুলো আমাদের ক্লিয়ার আছে কিনা, এগুলো সব দেখলো। আর খাবার দাবারের মান টান যেগুলো ওগুলো দেখলো, সব সব ঠিকই আছে। খালি এক্সিস্ট পয়েন্টটা আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে বললো। আগামী যা নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী আমাদের কাজ করতে হবে এবং আমরা বদ্ধপরিকর এটা জনগণের স্বার্থে যেটা আমাদের ওনারা যা নির্দেশ দিবে আমরা সেটা মেনে চলব।
কলকাতার হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পরেই এই অগ্নি নির্বাপক ব্যবস্থা তৎসহ ওই এক্সিট পয়েন্টগুলো খতিয়ে দেখলো, কি বলবেন এটাতে?
না, এটা খুব ভালো, এটা সবার জন্যই দরকার। খুব মর্মান্তিক ব্যাপার এটা হয়েছে। আমরা এগুলো সব খেয়াল রাখি। আমাদের মোটামুটি ফায়ার ব্রিগেডের, ফায়ারের যাবতীয় আমাদের তথ্যাদি কাগজপত্র সব আমরা ওকে রাখি। আগামীতে আমরা দেখব যতটা ঠিকঠাক রাখা যায় আর কি।
আপনার কমার্শিয়াল বিল্ডিং এ ডোমেস্টিক কানেকশন?
না, এটা তো আমাদের স্টাফদের খাবার দাবারের জন্য। এটা তো খাবার দাবার তো আমরা বিক্রি করার জন্য আমরা হোটেল খুলি নেই।
আর কি বললো মিউনিসিপ্যালিটি কি বললো? কি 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 গাফিলতি আছে?
মিউনিসিপ্যালিটি বললো যে কোনো কোনো সময় যেহেতু আপনারা এটা কেউ যদি কিছু আসে বা কিছু করেন তার জন্য একটা আপনি লাইন নিয়ে রাখেন। ওটার জন্য আমি তাকে বললাম যে ঠিক আছে দাদা, একটা লাইন নিলে যদি আপনাদের কথাটা ঠিক ভালো মনে হয় আমি নিয়ে রাখবো।
পৌরসভার এই নির্দেশ বা সাজেশন এগুলো কি মানবেন আগামী দিনে?
অবশ্যই মানতে হবে, কেন মানবো না? কারণ আমাদের এক্সিট পয়েন্ট নিয়ে যেটা সমস্যাটা আছে এখন, যেটা বলছে স্যাররা যে এখানটার মধ্যে চেয়ারগুলো সরিয়ে দিতে বা আমাদের যেটা সিঁড়ি ঘরটা একটু যেগুলো কার্টন টাটন আছে ওগুলো পরিষ্কার করে দিতে, অবশ্যই আমি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এখনই করে দিব, আজকেই করে দিব।
এক্সিট পয়েন্ট নিয়ে যে সমস্যাটা আছে,
এটার জন্য তো আমার হবো।
কি নাম আপনার?
কঠিন হবে এইভাবে আপনি আইনগতভাবে কঠিন হবে, কিন্তু এই জিনিসটা করতে হবে আপনাকে। হয়তো কথাটা শুনতে আপনার খারাপ লাগছে, কিন্তু আমি বাস্তবতা বলছি কিন্তু।
না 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 না, আমিও বুঝতে পারতেছি মানুষের একটা ইমার্জেন্সির জন্য
আরে আপনাকে টাকা 10 টাকা দৌড়ে বেড়াচ্ছেন, এখন এই জিনিসটা কঠিন হবে এইভাবে আপনি।
আসেন না, বসেন না এই পাশে।